বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা মালামালগুলো ডেলিভারি দিতেছি যশোরের উদ্দেশ্যে। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে মালামালগুলো যশোরের উদ্দেশ্যে মালামালগুলো আমরা ভ্যানেতে উঠাইছি। এখানে আমরা নিয়ে যাবো কুরিয়ারে। যাদের মালামাল কম তাদের মালামাল আমরা কুরিয়ারে দিয়ে থাকি। আমাদের কারখানা হলো তিনটি, সাভারে একটি, আসলে একটি, বগুড়া একটি। বগুড়া একটি হলো মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। আমরা বাংলাদেশের যে কোনো জায়গা যে কোনো প্রান্তে আমরা মালামাল কুরিয়ারে পৌঁছে দিয়ে থাকি। যাদের মালামাল কম তাদের মালামাল আমরা এইভাবে কুরিয়ারে দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সা ছাড়াই। মালামাল পৌঁছায় পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। দেখুন আমরা কীভাবে কুরিয়ার মালামাল ডেলিভারি দেই। তাই আপনারা দেরি না করে আমাদের আমাদের স্ক্রিন থাকা নম্বরে যোগাযোগ করুন, যে যেখানে আছেন। আপনারা দেখতে থাকুন আমরা কীভাবে মালামাল ডেলিভারি দেই। যাদের কম মালামাল তাদের মালামাল আমরা এইভাবে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা দেখুন আমাদের মালের কোয়ালিটি, আমরা কীভাবে মালামাল ডেলিভারি দিই, আপনারা দেখতে থাকুন। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।